মাত্র 15 টাকা থেকে আপনি ডাটা কেবল, চার্জার কেবল পাবেন বিভিন্ন ক্যাটাগরি। ইয়ারফোন শুরু হয়েছে মাত্র 4 টাকা থেকে। সম্পূর্ণ ভিডিও দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। 50 টাকা থেকে 10,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক পাবেন। যারা মঙ্গল গ্রহে যেতে চান, চার্জের জন্য আপনাদের সমস্যা হবে না, সেখানেও আপনার গিয়ে চার্জ থাকবে 10 থেকে 15 দিন আপনি ব্যবহার করতে পারবেন। এই ধরনের পাওয়ার ব্যাংকও এখানে পাবেন। এয়ারপডস 180 টাকায়। এখানে আপনারা যে কোনো মাল কিনেন, এখানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, সুতরাং আপনার রিস্কটা খুবই কম।
আগামীকাল আমি চায়না যাচ্ছি।
Hello, Bangladesh big brother AK. Welcome China.
আপনি এখান থেকে সকল পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। না বিক্রি করতে পারলে ব্যবসায়ীর কাছে মাল ফেরত দিয়ে টাকা নেওয়ার সুযোগ। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম দর্শক, যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকে আমরা যাচ্ছি একে টেলিকমে, যেখান থেকে সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাবেন। তো এই হচ্ছে এ কে টেলিকম, এবং এখান থেকে আমরা অনেক ভিডিও দিছি আলহামদুলিল্লাহ। ওনার সাপোর্ট খুব ভালো, কমিটমেন্টও ভালো, এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আশা করি অনেক অনেক সাপোর্ট দিবে সামনে। ঠিক আছে, যেহেতু বাই চায়না যাচ্ছে, ঠিক আছে, কি আনবে আপনাদের জন্য সেই বিষয়টাও জানতে চাই। হ্যাঁ, তো ভাই আমাদের সাথে আছেন আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। ভাই, এর আগেও তো অনেকবার আপনারা এখান থেকে ভিডিও দিছি, আপনার মোটামুটি যারা ব্যবসা করে চিনে, মূলত আপনি তো পাইকারি বিক্রি করেন এবং আপনার নিজস্ব ব্র্যান্ড সহ চায়না থেকে প্রচুর প্রোডাক্ট নিয়ে আসেন।
জি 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 জি
আচ্ছা ভাই, যেহেতু এখন হচ্ছে যুগটাই অনলাইনের, মোবাইলে যাচাই করে কেনাকাটা করে অনেকে মানে নতুন আছে এবং হচ্ছে আবার কেউ পুরানো দোকানদার আছে, আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তাদের উদ্দেশ্যে আমাদের একে একে কিছু প্রোডাক্ট দেখাবেন।
অবশ্যই। জি জি। mainul ভাই, যেহেতু আমরা মোবাইল অ্যাক্সেসরিজের ভিডিও বানাচ্ছি, এখানে এই অ্যাক্সেসরিজের ভিতর আমাদের প্রধান যে আইটেমগুলো সেল হয় তার মধ্যে হলো ইয়ারফোন অন্যতম। তো সর্বপ্রথম আমরা ইয়ারফোনের আইটেমগুলো দেখাতে চাচ্ছি।
ঠিক আছে,
ইয়ারফোনের ভিতর আমি এই মুহূর্তে সর্বপ্রথম যে ইয়ারফোনটি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের ন্যায্য মূল্য মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা প্রাইস মূল্য, জি 4 টাকা।
4 টাকায়। আচ্ছা আচ্ছা,
তবে এই ইয়ারফোনগুলো আমরা যদি কেউ 5000 টাকার মাল আমাদের থেকে ক্রয় করে, আমরা তার 20টা ইয়ারফোন এভাবে ফ্রি দিয়ে দিই, 20টা ফ্রি দিয়ে দিই।
20টা ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
এটা একটা অরিজিনাল ইয়ারফোন অবশ্য। এরপর অন্যান্য আরো অনেক ইয়ারফোন আছে, যেমন কম বাজেট থেকে যদি আমরা শুরু করতে যাই, আমাদের কাছে পাতা হেডফোনের অনেকগুলো কালেকশন আছে। জাস্ট কাস্টমারকে বোঝানোর জন্য আমরা কিছু পাতা হেডফোন স্যাম্পল হিসেবে দেখাবো। যেমন এই একটা পাতা ইয়ারফোন, এটা হচ্ছে মাত্র 30 টাকা, এটা হচ্ছে মাত্র 30 টাকা। এই পাতা ইয়ারফোনটা এটা হচ্ছে গিয়া মাত্র 30। এরপর আপনার এটা একটা আরেকটা পাতা হেডফোন, এটা ধরবো আমরা মাত্র 33 টাকা। এটার অবশ্য একটা অরাইমো ভেরিয়েন্ট হয়, অরাইমো প্যাকেটে হয় এই সেম প্রোডাক্টটা, সেটা হচ্ছে মাত্র 34 টাকা।
33 টাকা।
এরপরে পিস্টনের এই ইয়ারফোনটি আছে, এটা ধরবো মাত্র 32 টাকা। এরপরে মার্কেটে অনেকেই D21 হেডফোনটা বিক্রি করে, কিন্তু আমাদের কাছে D21-এর এই তিনটা কোয়ালিটি হয়, তার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা হচ্ছে D21-এর একটা ইয়ারফোন পাতার ভিতরে।
হুম,
এটা রেট হচ্ছে আমাদের 40 টাকা। এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং এল শেপ পিন হওয়ার কারণে যারা এটা একবার নেয় তারা রেগুলার E28 একটি পাতা হেডফোন আছে, এটাও 34 টাকা। মোস্ট পপুলারের মধ্যে ভিম্যাক্সের পাতা হেডফোন, এটা হচ্ছে আপনার 34 টাকা। এরকম mainul পাতা হেডফোনের মধ্যে আমাদের অনেকগুলো কালেকশন আছে, যেগুলো আমাদের উপরে স্টকে ওখানে স্টক করা থাকে, যখন প্রয়োজন আমরা নামায় আনি।
আচ্ছা,
কেউ যদি শ শ হিসাবে বান্ডিল হিসেবে আমাদের কাছে আছে, আমরা তখন 100 পিসের বান্ডিল দিয়ে থাকি, বান্ডিল ধরে দিয়ে দিই আর কি।
দিয়ে দিতে, ঠিক আছে।
এরপর ওইগুলো ছাড়াও mainul ভাই অনেক রকম ইয়ারফোন আছে, তার মধ্যে মোস্ট কমন বা কম বাজেট যে ইয়ারফোনগুলো, এর মধ্যে একটা হেডফোন আছে, এটা হচ্ছে অনলি 40 টাকা। এটা দুইটা প্যাকেট হয়, ক্রিয়েটিভ প্যাকেটে হয়, ক্রিয়েটিভ এবং পিমেস, 40 টাকা। এরপরে এটা হচ্ছে অরাইমো একটা বক্স হেডফোন 50 টাকা। এরপরে আপনার অরবিটের 785 এই ইয়ারফোন হচ্ছে অনলি 45 টাকা। সানির হেডফোন হচ্ছে 65 টাকা। সাহার এই হেডফোন হচ্ছে 65 টাকা। এরপরে আপনার অরিজিনাল D8, এটার ভিতরে কয়েকটা কালারের বিভিন্ন রকমের প্যাকিংয়ে হয় আপনার, খুব সুন্দর একটি ইয়ারফোন, এটা হচ্ছে আপনার 50 টাকা। এরপরে বিম্যাক্সের হেডফোনগুলো আছে 55 টাকা। এরপরে আপনার ডি সিরিজের ভিতরে, এই ডি সিরিজের ভিতরে কম করে হলো আমার কাছে 30টার উপরে মডেল আছে। এগুলো আমরা সাধারণত 55 টাকা বিক্রি করি, তবে কোয়ান্টিটি বেশি নিলে 52 টাকা আমরা এরকম করে দিতে পারি। একটু কোয়ান্টিটি বেশি নিলে রেটটা কম ধরলে সুবিধা হয় আর কি। আসলে mainul ভাই বিষয়টা হলো এখানে অনেকগুলো প্রোডাক্টই আমার যে প্রতিষ্ঠানে আছে বেশ 55 টাকা এবং 75 টাকা। এমনিভাবে mainul ভাই অনেক ইয়ারফোন, তো যে ইয়ারফোনটির কথা বরাবরের মতো না বললেই না, এটা হচ্ছে আমাদের নিজস্বভাবে ইম্পোর্ট করা সেই ইয়ারফোনটি, অরবিট ব্র্যান্ডের 786। এটা মেটাল এবং ম্যাগনেট প্যাকিং লুকিং ভালো এবং মেড ইন দুবাই হওয়ার কারণে সবচেয়ে বেশি চলে। এটা হচ্ছে 160 টাকা। এমনিভাবে mainul ভাই হেডফোন দেখালে তো আর শেষ হবে না, তাও আপনি আমার কাস্টমারকে আমার যেই স্টকগুলো আছে এটা একটু আপনি দেখায় দেন আপনার মোবাইলের মাধ্যমে।
দর্শক, এখানে কিন্তু প্রচুর আইটেম, মানে মডেলের শেষ নেই। এরপরও যদি বিস্তারিত জানতে চান যে ভাই নতুন কোনটা আছে বা আপনার কাছে কোনটা ভালো, সেটা ভাই আপনাকে বললে ইনশাল্লাহ প্রাইস দিয়ে দিব এবং হচ্ছে মালের ছবিও দিয়ে দিব, তাই না?
অবশ্যই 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 অবশ্যই, যে অবশ্যই তাকে পরিচয় দিতে হবে।
ঠিক আছে।
অনেক ভাই একটা মাল নেবে কিন্তু সে পরিচয় দেয় না, হোয়াটসঅ্যাপে নক দেয়, বারবার রেট জিজ্ঞেস করে। রেট জিজ্ঞেস করবে অবশ্যই যদি সম্ভব হয়।
না, যারা মূলত ব্যবসায়ী ভাই তারা ভিজিটিং কার্ডটা হোয়াটসঅ্যাপে পাঠাবেন আগে, তারপরে ওনার সাথে যত কথা লাগে আপনি বলেন।
জি জি
ভিজিটিং কার্ড ব্যতীত আপনি কারোর সাথে অযথা কথা বাড়াইবেন না।
জি জি
কারণ কি? কারণ অনেকে আছে যারা এক পিস দু পিস নিব, কিন্তু তারা কখনো চিন্তাও করে না, ভিডিও দেখে না, তথ্য নেয় না, শুধু ফোন দিয়ে মানে পেশাল বাড়তে থাকে। তো এই জন্য আমি বলি ভাই, আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা ভালো মতো দেখে বুঝে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
অনেকে আমার নিচে বাংলা লিঙ্ক নাম্বার দেওয়া থাকে, সেটা প্রতিষ্ঠানের প্রচারের জন্য, সেই নাম্বারগুলোতে ফোন দিয়ে ফেলেন। তো সতর্ক থাকবেন ইনশাল্লাহ। দর্শক, আমরা স্টেপ বাই স্টেপ প্রোডাক্টগুলো দেখাচ্ছি। তাহলে আমি ভাই এখন হচ্ছে ব্লুটুথ আইটেম দেখাবেন, তাই না?
এই মুহূর্তে আমরা ব্লুটুথ আইটেমগুলো দেখাবো।
হুম
ব্লুটুথের ভিতর সবচেয়ে লো বাজেট যে প্রোডাক্টটা সেটা হলো এই রেট, এটা ধরবো 180 টাকা, 180 টাকা, 195 টাকা। এরপরে আরেকটা আছে, এটা 190 টাকা, এটা হলো গিয়ে 200 টাকা। এরপর আপনার M10, এটা হচ্ছে ভালো কোয়ালিটি, 220 টাকা। এরপরে আপনার রয়েছে M90 Pro, এটা ধরবো 250 টাকা। এরপরে M20 250 টাকা, M28 260 টাকা। এরপরে এটা হচ্ছে ইউনিক একটি নতুন ডিজাইনের একটি এটা অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, চার্জ ভালো থাকে, ইউনিক ডিজাইন, সেকেন্ড জেনারেশন। এটা ধরবো ভাই 330 টাকা।
330 টাকা অনলাইনের জন্য ভালো হবে, খুবই সুন্দর একটা জিনিস।
জি জি, 330 টাকা। এরপর আরও একটি প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে MZM পটসের, একবারে টোটালি নতুন, এটা ধরবো 350 টাকা। এরপরে স্টেরিও TWS 250 টাকা। এরপর রিয়াদের দুটি TWS আসছে, এগুলো হচ্ছে আপনার 400 টাকা করে, 400 টাকা। এরপরে এর ভিতরে কয়েকটা কোয়ালিটি আমাদের কাছে হয়। আপনার এটা হচ্ছে গিয়া 100% অরিজিনাল যেটা, এটা ধরবে গিয়া 380 টাকা, এটা ধরবে গিয়া 420 টাকা, এটা হচ্ছে অরিজিনালগুলো। এরপরে এটা হচ্ছে চায়না, এই যে এটা ধরবো 320 টাকা, এটা ধরবো 280 টাকা। এরপরে ভাই আপনার সবচেয়ে মোস্ট পপুলার যেইগুলো, এটা হচ্ছে আপনার সাদা, এটা বর্তমান বাজারে এটা ধরবো গিয়ে 370 টাকা। এরপরে কালো যেটা, এটা ধরবো গিয়ে 400 টাকা, এটা 400 টাকা। A9 Pro 600 টাকা, A9 Pro black এটা ধরবো 700 টাকা। এরপরে কাইজেনের আলট্রা প্রো এটা ধরবো 270 টাকা। এরপরে আপনার এই যে দুটি প্রোডাক্ট রয়েছে, এই দুটো হচ্ছে হোকো এবং আপনার অরাইমো 450 টাকা। এরপরে ভাই M88 plus যেটা, এটা ধরবো 350 টাকা। আর এখন আমার হাতে যে তিনটি প্রোডাক্ট দেখতেছেন, এটি হচ্ছে হালিমা কোম্পানির HG ব্র্যান্ডের। এগুলো হচ্ছে প্রতিটা প্রোডাক্ট 6 মাস করে গ্যারান্টি। এই যে প্রোডাক্টগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা প্রোডাক্টই 6 মাস করে গ্যারান্টি। এগুলো হচ্ছে আপনার অ্যারাউন্ড 650 টাকার ভিতরে, এই প্রতিটা প্রোডাক্টই 650 টাকার ভিতরেই রয়েছে, 6 মাসের গ্যারান্টি সহ। এরপরে ওয়ান প্লাসের এই যে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার 350 টাকা, ম্যাগনেটিক অন অফ। এরপরে আপনার আরেকটা আমার কাছে ইউনিক কালেকশন, এটা আমরা গত ভিডিওতে দেখাইছি এবং এটা আমাদের ব্যাপক সারা, খুব ভালো প্যাকিং, লুকিং এবং চার্জিং ব্যাকআপ ভালো হওয়ার কারণে এই পণ্যটি আমাদের খুব ভালো চলে। এটা হচ্ছে ম্যাগনেটিক অন অফ, 5টা ভয়েস চেঞ্জ করে কথা বলা যায় এবং ভাইব্রেশন আছে। এটাও আমাদের নিজস্বভাবে চায়না থেকে ইম্পোর্ট করা পণ্য। এটা কাস্টমারের স্যাটিসফ্যাকশন খুব হওয়ার কারণে আমাদের পুরাতন স্টক শেষ হয়ে গেছে, নতুন স্টক ইনশাল্লাহ আগামীকালই ঢুকবে। এটা আমাদের প্রচুর চলে ভাই। এরপরে কিছু প্রোডাক্ট আছে ভিম্যাক্সের, এটা ধরবো 300 টাকা, এটা 330 টাকা। জোসডনের এই প্রোডাক্টটা 320 টাকা। এটা হচ্ছে T1 big box big ই সাউন্ডের বিগ ব্যাটারি, মাত্র 550 টাকা। পিম্যাক্সের এটা 550 টাকা। এরপরে সবচেয়ে ভাইরাল নেক ব্যান্ড বা ভাইরাল প্রোডাক্ট, এটাও ধরবো 520 টাকা, এটা ধরবো 350 টাকা। এরকম করে শুধু এখানেই আমাদের নেক ব্যান্ড শেষ না, স্টকে তো আপনিও দেখাতে পারেন যে কি পরিমাণ নেকব্যান্ডের কালেকশন আমাদের কাছে আছে। এগুলো অনলাইনে আমাদের কাছে কেউ নক দিলে আমরা ছবিগুলো অবশ্যই দিয়ে দিব। এরপরে আমি দেখাবো কিছু কেবল আইটেম। আসলে কেবলের বিকল্প তার কিছু নেই, বর্তমানে ভালো মানের কেবল প্রয়োজন হয়, অনেকে কম দামি কেবল খোঁজে, সব রকম কেবলই আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। যেমন এই কেবলটা যদি ধরি, এটা হচ্ছে একবারে সর্বনিম্ন লো বাজেটের একটি কেবল, এটা হচ্ছে মাত্র 14 টাকা মাইক্রো, 18 টাকা টাইপ সি। এরপরে আপনার আমাদের সবচেয়ে বেশি যেই কেবলটা চলে, এই যে এই কেবলটা আসলে মেড ইন বাংলাদেশ হওয়ায় এটার ফিনিশিং অত মন মতো হয় না, বা কোয়ালিটি 100% দেওয়া যায় না। তবে এই কেবলটা অল্প বাজেটের ভিতরে, এটা চায়না কেবল 6 এম্পিয়ার, এটা হচ্ছে টাইপ সি 35 টাকা, মাইক্রো 30 টাকা, অর্থাৎ 30 আর 35 টাকায় এই কেবল দিয়ে ফাস্ট চার্জ হওয়ার কারণে সবচেয়ে চাহিদার শীর্ষে আমাদের এই কেবলটা।
আচ্ছা,
এরপরে আরও কিছু কেবল আছে, যেমন এটা হচ্ছে বাসুস 2 ইন্টু একটি কেবল, টাইপ সি মাইক্রো আইফোন তিন মডেলই 65 টাকা। এরপরে 65 ওয়াট এই কেবলটি হচ্ছে 55 এবং 60, রিমেক্সের কপি এই কেবলটি হচ্ছে 45 এবং 50। এরপরে আপনার গুড আইসিসি এই কেবলটি খুব ভালো মানের একটি কেবল, এটা হচ্ছে 70 টাকা এবং 80 টাকা। এরপরে চাহিদার শীর্ষে আমাদের আরও একটি কেবল আছে অরবিট ব্র্যান্ডের, এই যে কেবলগুলো, এটা এমনি 10টি করে বক্স হয়, এটা হচ্ছে আপনার 50 এবং 55 টাকা, 10টি করে এরকম বক্স হবে, খুব সুন্দর। অনেকে 10টা করে বক্স কিনে নিয়ে মালগুলো আলাদাভাবে সাজায়, প্যাকেটটা আলাদা সাজায়, দোকানটা পরিপূর্ণ দেখা যায়, তারা এটা নিতে পারে। এরপর পিমেক্সের একটি কেবল আছে 60 টাকা এবং 65 টাকা। এরপরে আপনার জিরো ম্যাক্সের এই কেবলটি 50 টাকা, 55 টাকা। এরপরে একে টেলিকমের এই মাইক্রো কেবলটি এটা হচ্ছে ধরবো 60 টাকা। এরপরে আরও অন্যান্য কিছু কেবল আছে 120 টাকা, 60 টাকা। এরপরে আইফোনের নর্মাল এই কেবলটি আছে, জি জি কেবল অনেক আছে, সি টু আইফোন কেবল।
আচ্ছা, কেবল তো বহুত দেখাই ভাই, এরপর লং হয়ে গেল, অনেকে দেখতে চায় না তো।
আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক আছে তিন মাথার ভিতরে ভালো কেবল খোঁজে এবং অনেক অরিজিনাল কোয়ালিটি কেবল খোঁজে, তাদের জন্য কেবল ভালো মানের এই কেবলটি হলো 150 টাকা, টাইপ সি এবং আইফোন দুটোই আছে। এরপর mainul ভাই আমাদের কাছে অনেক রকম পাওয়ার ব্যাংকের কালেকশন আছে, কালেকশনগুলো সংক্ষেপে আমি জাস্ট দেখাতে যাচ্ছি। 10,000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক মাত্র 450 টাকা।
আচ্ছা,
এরপর আপনার অ্যাওয়ার 10,000 এম্পিয়ার মাত্র 600 টাকা, 20,000 এম্পিয়ার 1100 টাকা। এরপরে আপনার 30,000 এম্পিয়ার এবং 50,000 এম্পিয়ার বিভিন্ন ক্যাটাগরির পাওয়ার ব্যাংক আছে। এগুলো কাস্টমার আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা প্রাইস দিয়ে দিব এবং সহযোগিতা করব। এরপর আমরা দেখাতে চাচ্ছি কিছু স্পিকার। স্পিকারের মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার যেই স্পিকারটি, এটা হচ্ছে JBL M3, এটা হচ্ছে আজকের বাজার 185 টাকা। এরপরে ভাই X922, X911, যে কমন স্পিকারগুলো, এরপরে 4 ইঞ্চি, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি ডাবল, এরপরে S21, SX811, এরকম ভাই অনেক স্পিকারের কালেকশন আমাদের কাছে আছে, যেগুলোর প্রাইস এখানে দিয়ে শেষ করা যাবে না। আপনি স্টকটা দেখা দেন। এর এই জি বিভিন্ন ক্যাটাগরি।
বিভিন্ন ক্যাটাগরির কিন্তু এখানে আছে, তাই না?
জি জি,
ঠিক আছে, যার যেটা দরকার ইনশাল্লাহ পরবর্তীতে যোগাযোগ করবেন। এছাড়া একটু টুকটাক আমরা কিছু জিনিস, যেমন এখানে সেলফি স্টিক, তারপর মোবাইল স্ট্যান্ড, ঠিক আছে, ওভারঅল একেবারে মোটামুটি একটা মোবাইলের দোকান চালাইতে, হ্যাঁ, অ্যাক্সেসরিজের দোকান চালাইতে যা প্রয়োজন সব কিছু পাওয়া যাবে এক ঠিকানায় এক জায়গায়। যেমন ধরেন এদিকে মেমোরি কার্ড টেমোরি কার্ডগুলো রয়েছে, অনেক মেমোরি কার্ড রয়েছে, পেন ড্রাইভ পাবেন, ব্যাটারি পাবেন, ঠিক আছে, যেগুলো আমরা হয়তো বা দেখাইতে পারি না। এরপর ব্র্যান্ডের নামে যেসব চার্জারগুলো রয়েছে, ঠিক আছে, এই চার্জার, হ্যাঁ, তারপর এই পাশে দেখেন এইগুলো হচ্ছে এক্সেল এবং হালিমা, কি ব্র্যান্ড চান ওভারঅল সব ধরনের ব্র্যান্ডের আইটেম এক জায়গায় এক ঠিকানায় আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আলামিন ভাইয়ের এখানে আসেন। আসার লোকেশনটা কি হবে একটু যদি বলতেন।
আমাদের এখানে আসার লোকেশন হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুলিস্তান নেমে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 2 নাম্বার গেট দিয়ে ওঠে চতুর্থ তলা 204 এবং 219 নাম্বার দোকান। তারপরও যদি কেউ আমাদের প্রতিষ্ঠান না চিনে কল দিলে আমরা তাকে সহযোগিতার জন্য আমরা লোক পাঠিয়ে দিই, যাতে তার জন্য আসাটা সহজ হয়।
আচ্ছা, এখন কথা হচ্ছে না আসলেও পারে, কারণ এখন মোবাইলে সবকিছু দেখা যায়, বোঝা যায়। তারপরও চেষ্টা করবেন সরাসরি এসে নেওয়ার জন্য, কারণ নিজের চোখে দেখে নেওয়াটা একটা অন্যরকম ব্যাপার। যেমন আলামিন ভাই সরাসরি চায়নাতে যাচ্ছে আগামীকালকে, হ্যাঁ, তো সেই সুবাদে ধরেন আমরা একটু ভিডিওটা প্রয়োজন একদিন দুদিন পরে এডিট করবো। আলামিন ভাই আমাদের চায়না থেকে কিছু ভিডিও দিবেন সবার উদ্দেশ্যে, আপনি কি নিতেছেন, কেমন নিতেছেন, যেন সবাই একটা ধারণা পায় ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ, আর যাদের কার্ড রিডার দরকার, কার্ড রিডারও কিন্তু ভালো চলে। এই যে দেখেন এখানে স্টিল কার্ড রিডার থেকে শুরু করে বাসি কার্ড রিডার, মানে হচ্ছে যেটা যেটা প্রয়োজন সব ধরনের কার্ড রিডার। তারপরে হচ্ছে ছোট ছোট জিনিস, যারা ছোট ছোট দোকান আছে, অন্য অন্য ফ্লেক্সি লোডের দোকানের পাশাপাশি যেসব আইটেমগুলো রাখলে আপনি একটু লাভবান হইতে পারেন, এগুলো অনেকে চায় যে কোথাও বেড়াইতে গেলো তখন হলো দরকার পড়ে। তারপরে এই যে দেখেন পিন, এগুলো পিন 70-80 পয়সা থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির হয়, তাই না?
জি জি।
আচ্ছা, তাহলে আমি আলামিন ভাইয়ের কথাগুলো বলে দিছি, আশা করি আপনাদের সুবিধার্থে, কারণ অনেক লং হয়ে যায় সেজন্য। তো আলামিন ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।